রাত পোহালেই পবিত্র উৎসব ঈদ, আর এই ঈদে সবচেয়ে স্পেশাল একটা জিনিস যেটা হচ্ছে দুধ সেমাই। এই দুধ সেমাই তৈরি করার জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। তারপর কড়াতে ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলোকে একটু ভেজে নিয়েছি। তারপর আবার কিছুটা ঘি দিয়ে যে সেমুইটা ছিল বাজার থেকে আনা সেটাকেও বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে দুধটা জাল দিয়ে নেওয়ার পালা। দুধটা গাঢ় করে ফুটিয়ে নিতে হবে। মোটামুটি 1 কাপ সিমুইয়ের জন্য 5 কাপ দুধ হলেই যথেষ্ট। যদি আরও গাঢ় করতে চাও অ্যাড করতে পারো ক্ষীর অথবা গুঁড়ো দুধ। স্বাদ মিষ্টি তোমাদের পছন্দ অনুযায়ী। 1 কাপ সিমুইয়ের জন্য 1 কাপের থেকে কম পরিমাণে চিনি। এরপর খুব ভালোভাবে কিন্তু এলাচ টেলাচ দিয়ে সব কিছু দিয়ে ফুটিয়ে নিয়ে এরপর হচ্ছে সিমুইটা দিয়ে ভালো করে জাল দিয়ে নাও। তৈরি হয়ে যাবে সুন্দর একটা দুধ সেমাই। তো ঈদের দিন পরিবারের সকলে মিলে দুধ সেমাই খাও আর ঈদের আনন্দ করো।